আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বন্ধুরা আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন আপনার হয়তো বা পরিবারে কোনো নতুন ছেলে সদস্য এসেছে যার একটি সুন্দর নাম রাখতে চাচ্ছেন এবং সে নামটি হতে হবে অনেক সুন্দর অর্থবহুল তাই চলুন আর কথা না বাড়িয়ে আমরা দেখি কিছু অসাধারণ ইসলামিক ছেলেদের নাম আশা করি আপনাদের এইসব নাম গুলো খুবই পছন্দ হবে যদি পছন্দ হয় তাহলে অবশ্যই আমাদের অন্যান্য দেখতে বলবেন থেকে নাদিম অর্থ বন্ধু সহচর নাইম অর্থ আরাম সাবেত অর্থ অবিচর আকের অর্থ কৃষ্ণগ তাজিন অর্থ সুন্দর সাদমান অর্থ হাসি খুশি সুলতান আহমদ অর্থ প্রশংসিত সাহায্যকারী সাইফুদ্দিন অর্থ দিনের সাইফুল হক অর্থ প্রকৃত তরবারি সাইফুল হাসান অর্থ সুন্দর কল্যাণ সাইফুল ইসলাম অর্থ ইসলামের প্রিয় সৈয়দ অর্থ সর্দার নাইম অর্থ স্বাচ্ছন্দ্য রফিক অর্থ বন্ধু এনায়েত অর্থ অনুগ্রহ ফাইয়াজ অর্থ অনুগ্রহকারী কাশাম অর্থ বন্টনকারী কাউকাপ অর্থ নক্ষত্র খফিফ অর্থ হালকা দাইয়ান অর্থ বিচারক যা কি অর্থ মেধাবী রাহাত অর্থ রাফাত অর্থ অনুগ্রহ রাহমান অর্থ করুণাময় রাহিম অর্থ দয়ালু রাজাক অর্থ রিজিক দাতা এরফান অর্থ ওয়াকার অর্থ সম্মান অর্থসফল মিনহাজ সফল মিনহাজ অর্থনেতা রাস্তা নাকিব নেতা নাসির অর্থ সাহায্য বন্ধুরা আজকের ভিডিওতে আমরা দেখলাম কোরআন থেকে ছেলেদের নাম যেগুলো আপনাদের অবশ্যই পছন্দ হয়েছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তা অর্থ অন্তর নিহাল অর্থ সফল নুমান অর্থ আল্লাহর রহমত প্রাপ্ত নোর অর্থ আলো উমায়ের অর্থ বুদ্ধিমান উমার অর্থ দীর্ঘায়ু তাহ অর্থ সুখী বা আরাম আয়েসি মেহরবান হামিদ অর্থ মহা প্রশংসা বাজন কাসিম অর্থ বন্টনকারী আমিন বিশ্বস্ত অর্থ বিশ্বাসী অর্থ পবিত্র ইহসান অর্থ দয়া অনুগ্রহ আজম অর্থ সবচেয়ে সম্মানিত ওয়াহাব অর্থ মহা দানশীল ওয়াহেদ অর্থ এক সালাম অর্থ শান্তি হাফিজ অর্থ হেফাজতকারী গোপুর অর্থ ক্ষমাশীল ইমতিয়াজ অর্থ পরিচিতি সাকিব অর্থ সুসভ্য জওয়াদ অর্থ দানশীল বা দাতা উসামা অর্থ সিংহ সিরাজ অর্থ প্রদীপ সিরাজুল হক অর্থ প্রকৃত আলোকবর্তিকা সিরাজুল ইসলাম অর্থ ইসলামের বিশিষ্ট ব্যক্তি দাউদ অর্থ একজন নবীর নাম ইংরেজিতে ডাবের নামের অর্থ হল শিখ বংশ ডাই নামের অর্থ আহ্বানকারী ধর্মপ্রচারক যিনি অন্যকে ইসলামের দিকে আহ্বান করেন দলিল নামের অর্থ নির্দেশিকা ইঙ্গিত দানি নামের অর্থ বন্ধু কাছাকাছি কম ঝুলন্ত দিনার নামের অর্থ সোনার মুদ্রা দিয়ার বা দিয়ার নামের অর্থ স্বদেশ দাওয়া দাওয়া নামের অর্থ দাওয়াত ধর্মপ্রচার অন্যকে ইসলামের দিকে আহ্বান করা ঈদ নামের অর্থ উৎসব উৎসবের দিন নামের অর্থ যিনি একটি কঠিন সমস্যা সমাধান করেন যিনি দুই পক্ষের মধ্যে বিচার করেন পারিক ফারিক নামের অর্থ মানুষের দল গোষ্ঠী ফাসল নামের অর্থ ঋতু অধ্যায় অংশ বিচক্ষণতা নামের অর্থ সুন্দর ফজল নামের অর্থ সৌজন্য ভালো কাজ শ্রেষ্ঠত্ব নামের অর্থ বিবেক হৃদয় ফজর নামের অর্থ ভোর ভোরের গুদুলি ফিরদুস নামের অর্থ জান্নাতের আরেকটি নাম বা জান্নাতের একটি স্থান নামের অর্থ বিজয় নামের অর্থ ঠান্ডা এবং সতে জল গা ফিরিন নামের অর্থ ক্ষমাকারী গাফর নামের অর্থ ক্ষমাশীল গাফির নামের অর্থ ক্ষমাকারী গোলাম নামের অর্থ সেবক কর্মচারী গালিবুন নামের অর্থ বিজয়ী জয়ী প্রভাবশালী গফুর নামের অর্থ ক্ষমাশীল গালিব নামের অর্থ বিজয়ী জয়ী গুরুব নামের অর্থ সূর্যাস্ত ঘানি নামের অর্থ ধনী অপ্রয়োজনীয় বন্ধুরা আজকের ভিডিওতে আমরা দেখালাম কোরআন থেকে ছেলেদের নাম যেগুলো আপনাদের অবশ্যই পছন্দ হয়েছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিও আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করুন এতে করে আপনি উপকৃত হবেন আপনার বন্ধু বান্ধবও উপকৃত হবে বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন আজই পর্যন্ত আবার দেখা হবে অন্য কোন ইসলামিক ভিডিও নিয়ে আসসালাম